সত্যি কথা বলতে কি, প্রায় সব মায়েদের এই গরমে রান্নাঘরে বেশিক্ষণ থাকতে ভালো লাগে না, তাই তো? তাই ঝটপট মাত্র দশ মিনিটে এমন একটা রেসিপি বানানো যাক যেটা একটা পদেই পুরো প্লেট খালি হয়ে যাবে। গুড ইভিনিং এভরিওয়ান, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি পেঁয়াজ পোস্ত। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
প্রথমে পোস্তটাকে বেটে নেব। এখানে পোস্ত আছে একশো গ্রাম। প্রথমে শুকনো ঘুরিয়ে নেব, তারপর অল্প জল দিয়ে বেটে নেব। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ কালো জিরে, একটু নেড়ে নেব। এবার ছটা বড় সাইজে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। সাথে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে আবারও একটু ভেজে নেব। পেঁয়াজ আর টমেটো ভাজা ভাজা হয়ে গেলে পেস্ট করে রাখা পোস্তটা দিয়ে দেব। সাথে পোস্ত ধোয়া জলটা দিয়ে দেব। এবার দিয়ে দেব উপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব টেস্ট ব্যালেন্স করার জন্য হাফ চামচ চিনি। এবার হাই স্টিমে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ পোস্ত কিন্তু প্রায় রেডি। এবার ওপর থেকে কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে দেব, অবশ্যই দিতে হবে। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। পেঁয়াজ পোস্ত কিন্তু একদম রেডি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করব। অফ করে গরম গরম ভাতের সাথে সার্ভ করব।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেবো সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।